আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে এই গরমের মধ্যে আমরা কোন খাবারগুলি খাবো এবং কোন খাবারগুলি অ্যাভয়েড করে চলবো সে সম্পর্কে আজকে কথা বলবো ইনশাআল্লাহ। কারণ যদি খাবার সম্পর্কে আমরা সচেতন না হই তাহলে বিভিন্ন ধরনের রোগে আমরা আক্রান্ত হতে পারি এই গরমে। তো এই গরমে আমাদের বিশেষ করে খেয়াল রাখতে হবে যে আমাদের পানির ঘাটতি, এটা কিন্তু পূরণ করতে হবে। অনেকেই কিন্তু এই জিনিসটা কিন্তু খেয়াল রাখে না যে পানির যে আমাদের ঘাটতি হয়, আমরা দেখবো দেখা যাচ্ছে অনেকেরই কিন্তু প্রস্রাব এই সময় কিন্তু হলুদ হয়ে যায় পানির স্বল্পতার কারণে। সেক্ষেত্রে কিন্তু আমাদের কিডনি ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকে। এই কারণে আমাদের পানির কারণে কোনো ঘাটতি যেন না হয়, একটু পর পর আমরা অন্ততপক্ষে 1 থেকে 2 ঘন্টা পর পর বা 1.5 ঘন্টা পর পর আমরা এক গ্লাস করে পানি পান করব। আর পানি পান করার ক্ষেত্রে কিন্তু আরেকটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে এই গরমের মধ্যে অনেকে মনে করে যে প্রচুর পরিমাণ ঠান্ডা পানি খেলে, অতিরিক্ত ঠান্ডা খেলে বুঝি ভালো লাগবে। আসলে এই কারণে কিন্তু অনেকেরই কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। কারণ রৌদ্র থেকে যদি আমরা আসি বা বাহিরে কাজ করার ফলে আমাদের শরীর যখন অতিরিক্ত ঘেমে যায় বা আমরা গরম লাগে, তখন কিন্তু অনেকেই কিন্তু ফ্রিজের ঠান্ডা পানি, অতিরিক্ত ঠান্ডা পানি পান করে থাকেন। এটা কিন্তু করা যাবে না, কারণ এই অতিরিক্ত পানি হঠাৎ করে আমাদের টেম্পারেচার যখন পরিবর্তন হয়, আমরা গরমের মধ্যে ছিলাম, এখন হঠাৎ করে আমরা বরফ জাতীয় পানি বা অতিরিক্ত ঠান্ডা পানি যখন আমরা পান করি, তখন কিন্তু আমাদের একটা শরীরে তাৎক্ষণিক একটা তাপমাত্রার চেঞ্জ আসে, তখন কিন্তু আমাদের অনেকেরই কিন্তু এভাবে স্ট্রোক হতে পারে। তো সেক্ষেত্রে আমরা এভাবে ঠান্ডা পানি পান করি না। আর এই ঠান্ডা পানি পান করার ফলে কিন্তু অনেকেরই গলায় টনসিল, ঠান্ডা লেগে যায়, গরমে ঠান্ডা, এটাও কিন্তু লেগে যেতে পারে বা টনসিল হতে পারে, হ্যাঁ, গলা বসে যেতে পারে, এই জিনিসগুলি কিন্তু হয়। এই কারণে আমরা নর্মাল কলের যে পানি, হ্যাঁ, চাপ কলের যে পানি, টিউবওয়েলের পানি, এই পানিটা আমরা পান করব। আমরা ফ্রিজের পানি তাতে আমরা গরম থেকে এসে বা অতিরিক্ত গরমের ফলে ফ্রিজের অতিরিক্ত ঠান্ডা পানি আমরা পান করব না। এই ঠান্ডা পানি না পান করে আমরা টিউবওয়েলের পানি যদি আমরা ঠিকঠাক মতন পান করি, তাহলে আমাদের শরীরে পানির স্বল্পতা বা পানির যে ঘাটতি, এই ঘাটতি কিন্তু পূরণ করে ফেলবে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয় গরমের সিজনে। এরপর যে বিষয়টা সেটা হচ্ছে যে খাবারের দিকে, কারণ এই গরমের মধ্যে যদি আমরা হজম হতে কষ্টকর, হজম হতে কষ্ট হয় এই সমস্ত খাবার যদি আমরা পাকস্থলীতে দিই, তাহলে কিন্তু পাকস্থলী হজম করতে পারবে না। সেক্ষেত্রে কি, যেমন বিরিয়ানি বা কাচ্চি বা ফাস্টফুড জাতীয় যে খাবারগুলি আছে, তেলে ভাজা অতিরিক্ত ভাজা জাতীয় যে খাবারগুলি আছে, বা আমরা ভাত খেলেও তিন বেলা যদি আমরা ভাত খাই বা সবসময় আমরা ভাতের সাথে যদি আমি ভাজা বোনা, হ্যাঁ, যে কোনো তরকারি যদি আমি অতিরিক্ত ভেজে এগুলি খাই, তাহলে কিন্তু এগুলি হজম করতে পারবে না। এই গরমের মধ্যে কিন্তু হজম শক্তি আমাদের সমস্যা হবে বা আমাদের পাতলা পায়খানা হতে পারে।
বিভিন্ন ধরনের গুঁড়োপাক জাতীয় যে খাবারগুলি আছে, মশলা জাতীয় খাবারগুলি আছে, এই সমস্ত খাবার খাওয়ার ফলে। তো আমাদের এই গরমের মধ্যে কী করতে হবে, আমাদের বেশি পরিমাণ ঝোল জাতীয় তরকারি আমরা খাওয়ার চেষ্টা করব। আমরা সবজি বেশি করে খাবো এবং ঝোল জাতীয় তরকারিগুলি আমরা বেশি করে খাবো। গরমের মধ্যে অনেকেই কিন্তু আমরা পছন্দ করি যে ডাউলের সাথে একটু টক দিয়ে, হ্যাঁ, একটু আম দিয়ে, এই সিজনে আম পাওয়া যায়, কাঁচা আম, এগুলি দিয়ে কিন্তু ডাউল রান্না করা হয়। এই সব ডাউল জাতীয় যে ঝোলগুলি আছে, এই ঝোলগুলি আমরা বেশি খাওয়ার চেষ্টা করব। টক জাতীয় খাবারটা একটু বাড়াবো। হ্যাঁ, তার মধ্যে যে ডাউলের সাথে একটু আম দিলে এটা টক হয়ে যায়, এই খাবারটা আমরা রাখতে পারি। পাশাপাশি লেবুর শরবত কিন্তু এই সিজনে বা এই গরমের মধ্যে কিন্তু আমরা প্রতিদিনই অন্ততপক্ষে 1 থেকে 2 গ্লাস করে খাওয়ার চেষ্টা করব। সেক্ষেত্রে কিন্তু অনেকেই কিন্তু লেবুর শরবত খেতে খেতে কিন্তু অতিরিক্ত চিনি ইউজ করে থাকেন। প্রতিদিন শরবতের তালিকায় যদি আমরা চিনি যোগ করি তাহলে কিন্তু এটা আমাদের জন্য ক্ষতিকর, কারণ চিনি হচ্ছে সাদা বিষ। আর এই সাদা বিষ আমরা যখন রেগুলার খাবো তখন কিন্তু আমার শরীরে বিভিন্ন ধরনের রোগ সমস্যা হবে। তাই লেবুর শরবত খেতে হলে আমাদের চিনি বাদ দিয়ে খেতে হবে। চিনি বাদ দিয়ে একটু লবণ দিয়ে আমরা লেবুটাকে নিয়ে, লেবুর রসটাকে নিয়ে শরবত বানিয়ে খেয়ে ফেলতে পারি, এটা করা যেতে পারে। তো এই জিনিসগুলি আমাদের খেয়াল রাখতে হবে, কারণ এই সিজনে অনেকেই আছেন অতিরিক্ত স্যালাইন খেয়ে থাকেন, এটাও কিন্তু ক্ষতিকর। অতিরিক্ত স্যালাইন খাওয়া যাবে না। মাঝে মধ্যে আমি পানি স্বল্পতা পূরণ করার জন্য কিছু স্যালাইন আমরা ওর স্যালাইন খেতে পারি, এটা করা যায়, কিন্তু অতিরিক্ত স্যালাইন এটাও কিন্তু ক্ষতিকর হয়ে যাবে, বা অতিরিক্ত শরবত খাওয়া এটাও ক্ষতিকর। কারণ শরবত বানাইতে গেলে বেশিরভাগ মানুষরাই কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আমরা চিনি ইউজ করে থাকি এবং বেশি পরিমাণ চিনি দিয়ে কিন্তু আমরা শরবত, মিষ্টি শরবত কিন্তু খেয়ে থাকি। এটা কিন্তু অতিরিক্ত খেলে কিন্তু আমাদের শরীরে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে। তাই এটা করা যাবে না যে অতিরিক্ত শরবত খাওয়া যাবে না। শরবত খেতে পারেন, লেবুর শরবত, সেটা লবণ দিয়ে কোনো চিনি ছাড়া। এটা কিন্তু আমরা প্রতিদিন অন্ততপক্ষে 2 গ্লাস করে, 1 থেকে 2 গ্লাস করে রাখার চেষ্টা করব। এই কাজগুলি করতে হবে গরমের মধ্যে। গরমের মধ্যে অবশ্যই স্বাস্থ্য ভালো রাখার জন্য আমাদের খাবারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং সঠিক খাবার আমাদের স্বাস্থ্য ভালো রাখবে। কারণ এই সিজনে, এই গরমের মধ্যে কিন্তু অনেকেরই কিন্তু পাতলা পায়খানা হতে পারে। কারণ খাবারের দিক দিয়ে যদি আমরা একটু সচেতন না হই তাহলে কিন্তু এটা হয়, বদহজম হতে পারে, বদহজম হয়ে অনেকেই এই সমস্যা হতে পারে। তারপর যে হঠাৎ করে যে ঠান্ডা খাবার, ফ্রিজের খাবার, এটা খেলে হয়তো ভালো লাগে, কিন্তু এই খাবারটা আমরা অতিরিক্ত ঠান্ডা কোনো খাবার খাওয়া যাবে না। আর কোল্ড ড্রিঙ্কস তো এই গরমের মধ্যে কিন্তু অনেকেই কিন্তু বেশি পরিমাণে খেয়ে থাকেন, এটা বাদ দিতে হবে। কারণ গরমের মধ্যে আমরা যখন গরম, প্রচুর গরম লাগে, তখন আমরা দোকানে গেলেই আমরা যে কোনো ঠান্ডা খেতে পছন্দ করি বা ঠান্ডা খেয়ে থাকি। দুই একজন একসাথে হলেই কিন্তু আমরা ঠান্ডা খাচ্ছি, একটু পর পর কিন্তু এই ঠান্ডা খাচ্ছি। আমরা মনে করতেছি এই ঠান্ডা খেয়ে আমার পানির স্বল্পতাটা আমি পূরণ করতেছি বা তৃপ্তি পাচ্ছি। আসলে কিন্তু এই যে কোল্ড ড্রিঙ্কস যেটা আমরা বাজারে যেটা পাওয়া যায়, যে সমস্ত ঠান্ডা পাওয়া যায়, এই জিনিসগুলি যখন আমরা এই পানি, কোমল পানীয় যদি আমরা খাই, এটা কিন্তু আমার শরীরে যে পানির ঘাটতি, এটা কিন্তু আসলে পূরণ করবে না, এটা আমার শরীরে আরও ক্ষতি করে থাকবে। তাই পানির চাহিদা আমাদের পানি দিয়েই পূরণ করতে হবে। এটা আমরা কোল্ড ড্রিঙ্কস দিয়ে অনেকেই পূরণ করে থাকেন, সারাক্ষণ একটু পর পর কোল্ড ড্রিঙ্কস খেয়ে থাকেন, একটু পর পর এই সমস্ত পানীয়, কোমল পানীয় খেয়ে থাকেন, ভাবেন যে এইটা দিয়ে আমার শরীরের পানির চাহিদাটা পূরণ করেন। এটা কিন্তু ভুল ধারণা, এটা অনেকেই করে থাকেন। ফলে অনেকেরই কিন্তু স্বাস্থ্য বেড়ে যাচ্ছে, ওজন বেড়ে যাচ্ছে, পাশাপাশি বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হচ্ছে। তো এই কাজগুলি করা যাবে না। গরমের মধ্যে আমাদের এই সমস্ত বিষয়গুলি কিন্তু খেয়াল রাখতে হবে। স্বাস্থ্য ভালো রাখতে হলে, সুস্থ থাকতে হলে এই জিনিসগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। ছোট ছোট জিনিস, ছোট ছোট বিষয়, ছোট ছোট ভুল কিন্তু আমাদের বড় ধরনের সমস্যা সৃষ্টি করতে পারে। তাই ছোট ছোট বিষয়গুলো কিন্তু আমাদের নজরে রাখতে হবে যে অতিরিক্ত কোমল পানীয় এগুলি পান করা যাবে না। হ্যাঁ, লেবুর শরবত খেতে পারি আমরা, কিন্তু শরবতে প্রচুর পরিমাণ চিনি দিয়ে বারবার শরবত খাওয়া, অতিরিক্ত শরবত খাওয়া এটা করা যাবে না। অতিরিক্ত স্যালাইন খাওয়া যাবে না। মাঝে মধ্যে পানি শরবত হয়, অতিরিক্ত ঘামার ফলে আমাদের যে পানি শরবত হয় এটার জন্য আমরা মাঝে মধ্যে স্যালাইন, ওর স্যালাইন আমরা খেতে পারবো, কিন্তু অতিরিক্ত সেটা করা যাবে না। একটু পর পর আমরা নর্মাল যে পানিগুলি আছে পানি পান করব, টিউবওয়েলের পানি আমরা পান করব, ফ্রিজের ঠান্ডা পানি অতিরিক্ত খাওয়া যাবে না। এর ফলে কিন্তু অনেকেরই কিন্তু গলা বসে যায় এবং টনসিলের প্রবলেম হতে পারে। তো এই জিনিসগুলি কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। আর গরমের মধ্যে চেষ্টা করব এই প্রখর রৌদ্রে না থাকার জন্য। আমরা অবশ্যই ছাতা ইউজ করব যদি রৌদ্রে যাওয়া লাগে। দুপুরবেলা আমরা চেষ্টা করবো বাসায় থাকার জন্য, বেশি পরিমাণ রৌদ্রে না থাকার জন্য। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।